বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা কাঠামোর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল বর্ডার গার্ড বাংলাদেশ, বিজিবি। বহু বছর ধরেই বিজিবি দেশের বিভিন্ন সীমান্তে মাদক, অস্ত্র এবং চোরাচালান প্রতিরোধে কাজ করে আসছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে তাদের কার্যক্রমে যুক্ত হয়েছে এক নতুন ও অত্যন্ত কার্যকর শক্তি, বিজিবির K-9 unit. প্রশিক্ষিত কুকুর নিয়ে গঠিত এই ইউনিট এখন মাদকবিরোধী অভিযানে বিজিবির অন্যতম নির্ভরযোগ্য উপাদানে পরিণত হয়েছে। ঘ্রাণশক্তি, দ্রুত সাড়া দেওয়ার ক্ষমতা এবং বিশেষ প্রশিক্ষণের কারণে এই কুকুরগুলো এমন সব স্থানে লুকিয়ে থাকা মাদক শনাক্ত করতে পারে, যা সাধারণ অনুসন্ধানে ধরা পড়া প্রায় অসম্ভব। বিজিবির K-9 ইউনিটে রয়েছে German shepherd, Labrador, golden retriever সহ কয়েকটি শীর্ষমানের প্রজাতির কুকুর। সাম্প্রতিক ঘোষণায় বিজিবি জানিয়েছে, তারা এখন স্থানীয়ভাবে নিজস্ব কুকুর প্রজনন ও প্রশিক্ষণের মাধ্যমে K-9 ইউনিটকে আরও শক্তিশালী করছে। এর ফলে শুধু বিদেশের উপর নির্ভরতা কমবে না, বরং দেশীয় K-9 unit ভবিষ্যতে আরও দ্রুত বিস্তার লাভ করবে। বর্তমানে বিভিন্ন ব্যাটালিয়নে এই কুকুরগুলোকে ব্যবহার করা হচ্ছে গুরুত্বপূর্ণ চেকপোস্ট, সীমান্ত ঘাঁটি ও সন্দেহজনক এলাকায় তল্লাশিতে। মাদকবিরোধী অভিযানে K-9 ইউনিটের বাস্তব সাফল্য চোখে পড়ার মতো। টেকনাফ, কক্সবাজার, যশোর, পঞ্চগড় সহ বিভিন্ন সীমান্ত অঞ্চলে সাম্প্রতিক অভিযানে তাদের কার্যকারিতা স্পষ্টতই ধরা পড়েছে। সবচেয়ে আলোচিত ঘটনাগুলোর একটি হল টেকনাফের এক চেকপোস্টে মেঘলা নামের একটি কুকুরের দুর্দান্ত ভূমিকা। একটি ইজি বাইকে সন্দেহজনক গন্ধ শনাক্ত করে সে হ্যান্ডলারকে সতর্ক করে। অনুসন্ধানে পাওয়া যায় লুকানো 14 বোতলে মোট 28 লিটার দেশি মদ। সাধারণ নজরদারিতে এটি ধরা সম্ভব ছিল না, কারণ মাদক সামগ্রীটি অত্যন্ত কৌশলে আসনের নিচে রাখা ছিল। কিন্তু মেঘলার প্রশিক্ষিত ঘ্রাণশক্তি একটি সম্ভাব্য মদ চোরাচালান আটকাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আরেকটি ঘটনায় কক্সবাজার টেকনাফ সড়কের একটি যাত্রীবাহী বাসে K-9 ইউনিটের কুকুর সিগন্যাল দিলে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় প্রায় 9800 পিস ইয়াবা। এসব ইয়াবা বিভিন্ন যাত্রীর লাগেজ ও আসনের নিচে লুকানো ছিল। নিয়মিত চেকিংয়েও এমন মাদক এড়িয়ে যাওয়া সম্ভব, কিন্তু কুকুরের এক মুহূর্তের ঘ্রাণই পুরো চোরাচালান চক্রকে থামিয়ে দেয়। এই দুটি ঘটনা ছাড়াও গত বছর টেকনাফে K-9 ইউনিটের সাহায্যে একজন যাত্রীর পকেট অনুসন্ধান করে উদ্ধার করা হয় 1895 পিস ইয়াবা, যা চোখে দেখে বোঝা ছিল প্রায় অসম্ভব। এ ধরনের সাফল্য দেখিয়ে দেয় কেন সীমান্ত নিরাপত্তায় K-9 unit এখন অপরিহার্য। মানুষের চোখ বা প্রযুক্তিগত স্ক্যানারে যেসব মাদক বা চোরাচালান পণ্য আড়ালে থেকে যায়, সেখানে কুকুরের ঘ্রাণশক্তি অত্যন্ত নির্ভরযোগ্য মাধ্যম হিসেবে কাজ করে। বিশেষ করে সীমান্ত এলাকার ব্যস্ত চেকপোস্ট, যানবাহন, মালামালের ট্রলি কিংবা মানুষের ব্যবহৃত ছোট ব্যাগ বা পোশাকের ভেতর থাকা মাদক শনাক্ত করতে K-9 নল দ্রুত সিদ্ধান্ত দিতে পারে। একটি ছোট সিগন্যালই কখনো কখনো বড় মাদক চক্র ধ্বংস করে দিতে সক্ষম। তবে শুধু কুকুরের উপস্থিতি দিয়ে সাফল্য আসে না, প্রতিটি কুকুরের সঙ্গে থাকে দক্ষ ও প্রশিক্ষিত হ্যান্ডলার। তাদের নির্দেশে কুকুরগুলো ছুটে যায়, তল্লাশি চালায় এবং শেষ পর্যন্ত সন্দেহজনক বস্তুকে শনাক্ত করে। এই মানুষ কুকুরের সম্পর্ক একসাথে দীর্ঘ প্রশিক্ষণ এবং পারস্পরিক বোঝাপড়াই তৈরি করে একটি নিখুঁত অপারেশনাল দল।
অবশ্য কেবল K-9 unit দিয়ে সব সমস্যা সমাধান হয় না। সীমান্ত এলাকায় কখনো বিশাল পরিসর, কখনো দুর্গম পাহাড়ি এলাকা বা ঘন জঙ্গল, যেখানে কুকুর ব্যবহার সীমিত। আবার কখনো চোরাচালানকারীরা নতুন কৌশল ব্যবহার করতে চেষ্টা করে, যেমন সুগন্ধি, লেয়ার্ড প্যাকেজিং বা নতুন ধরনের ছদ্মবেশ। তাই K-9 ইউনিটের পাশাপাশি গোয়েন্দা তথ্য, নজরদারি প্রযুক্তি, ড্রোন এবং মানব গোয়েন্দা সংগ্রহ এসবের সম্মিলিত প্রয়োগ অনিবার্য। মাদকবিরোধী যুদ্ধে বিজিবির এই K-9 unit এখন দেশের সীমান্ত নিরাপত্তার একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। তাদের উপস্থিতিতে সীমান্ত এলাকায় চোরাচালানকারীদের আতঙ্ক বেড়েছে এবং নিয়মিত অভিযানও আরও ফলপ্রসূ হয়েছে। K-9 unit শুধু মাদকবিরোধী অভিযানই নয়, বরং ভবিষ্যতে অগ্নিকাণ্ড, প্রাকৃতিক দুর্যোগ বা নিখোঁজ অনুসন্ধানেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। মাদকবিরোধী যুদ্ধে বিজিবি কুকুরের জয় কেবল একটি গল্প নয়, এটি বাংলাদেশের নিরাপত্তা কাঠামোর বাস্তব সাফল্যের দলিল, যা সীমান্ত রক্ষার ভবিষ্যৎকে আরও শক্তিশালী করে তুলছে।